শ্রীরামকৃষ্ণ দক্ষিণেশ্বরে ভক্ত সঙ্গে এই অধ্যায়ের চতুর্থ পরিচ্ছেদের প্রথম অংশ। হাতিবাগানে ভক্ত মন্দিরে শ্রীযুক্ত মহেন্দ্র মুখুর্জের সেবা। শ্রীরামকৃষ্ণ শ্রীযুক্ত মহেন্দ্র মুখুর্জের গাড়ি করিয়া দক্ষিণেশ্বর হইতে কলিকাতায় আসিতেছেন। রবিবার ছয়ই আশ্বিন একুশে সেপ্টেম্বর আঠারোশো চুরাশি, আশ্বিন শুক্লা দ্বিতীয়া, বেলা পাঁচটা। গাড়ির মধ্যে মহেন্দ্র মুখুর্জে, মাস্টার ও আরও দু একজন আছেন। একটু যাইতে যাইতে ঈশ্বর চিন্তা করিতে করিতে ঠাকুর ভাব ও সমাধিতে মগ্ন হইলেন। অনেকক্ষণ পরে সমাধি ভঙ্গ হইল। ঠাকুর বলিতেছেন, হাজরা আবার আমায় শেখায় শালা। কিয়ৎক্ষণ পরে বলিতেছেন, আমি জল খাবো। বাহ্য জগতে মন নামাইবার জন্য ঠাকুর ওই কথা প্রায়ই সমাধির পর বলিতেন। মহেন্দ্র মুখুর্জে মাস্টারের প্রতি, তাহলে কিছু খাবার আনলে হয় না? মাস্টার, ইনি এখন খাবেন না। শ্রীরামকৃষ্ণ ভাবস্থ, আমি খাবো, বাহ্যে যাব। মহেন্দ্র মুখুর্জের হাতিবাগানে ময়দার কল আছে, সেই কলেতে ঠাকুরকে লইয়া যাইতেছেন। সেখানে একটু বিশ্রাম করিয়া স্টার থিয়েটারে চৈতন্য লীলা দেখিতে যাইবেন। মহেন্দ্রর বাড়ি বাগবাজার মদন মোহনজির মন্দিরের কিছু উত্তরে উত্তরে। পরমহংসদেবকে তাহার পিতা ঠাকুর জানেন না, তাই মহেন্দ্র ঠাকুরকে বাড়িতে লইয়া যান নাই। তাহার দ্বিতীয় ভ্রাতা প্রিয়নাথও একজন ভক্ত। মহেন্দ্রর কোলে তক্তপোষের উপর শতরঞ্জি পাতা, মহেন্দ্রর কলে তক্তপোষের উপর শতরঞ্জি পাতা, তাহারই উপরে ঠাকুর বসিয়া আছেন ও ঈশ্বরের কথা কহিতেছেন।